আমার কোনো শোক নেই আমার কোনো বিষাদ নেই হে কোনো বৃদ্ধগণ আপনাদের নিরবতায় আমার কোনো ক্ষোভ নেই পিতামহবিষ্য ক্ষমা করবেন আপনাকে প্রণতি জানাবার স্থিরতা আজ নেই আর বর্ণ তোমার জন্য ঘৃণা বড় বেশি মনে হয় আর হে আমার পঞ্চস্বামী বর্ত বিজয় বীর শ্রেষ্ঠ অর্জুন শক্তিমান ভীম নকুল সহদেব আর আপনি ধর্মপুত্র আপনারা আমার কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন আমি সর্বজ্ঞান যোগ্য ভূমির অগ্নি থেকে আমার জন্ম ধর্মের ক্ষুরধার পথ আমার অজান আর্যপুত্র আপনার বিচার তাই আমার পক্ষে ধৃষ্টতা আপনার কোনো বিচার নেই আপনার ধর্ম আপনাকে রক্ষা করেছে বিকার থেকে কৃতজ্ঞতা জানান সেই ধর্মকে ভীমসেন তোমাকে আমি ভালোবাসা দিইনি কখনো তাই তা ফিরেও চাইনি শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল ফাল্গুনে ঊর্ধ্বচারী মৎস্যের ছায়ালীন চোখের থেকেও দুর্লক্ষ কি দুর্যোধনের বুক বলো সত্য করে প্রেম নয় শুধু পৌরুষের আস্থালনে ছিল পাঞ্চালী বিজয়ের পট কিন্তু মিথ্যা প্রশ্ন আমি জানি তোমার কোনো উত্তর নেই যেমন নেই কোনো ভালোবাসা তোমার শুধু আশা আছে কৈশোর থেকে তুমি জেনে এসেছ বীরভোগা পৃথিবী আর রূপ নারী জেনেছ একদিন ধার্তরাষ্ট্রের হাত থেকে ছিনিয়ে নিতে হবে কৌরবোত্তরাধিকার জেনে এসেছ যেখানে যা কিছু সর্বোত্তম সেখানেই পৌঁছতে হবে তোমাকে শুধু এই কুমারী লক্ষ্যের দিকেই তোমার দৃষ্টি ধনঞ্জয় তাই অনায়াসে তুমি সরে যাও এক নারী থেকে অন্য রঙীতে তোমার পূর্বপুরুষেরা যেমন একরা এক তৃণ প্রান্তরকে নিঃশেষ করে চলে যেতেন বনাত্ম এই দুধ সভায় দাঁড়িয়ে আমাকে জানতে হলো নারী শুধু কয়েক প্রহরের বিলাস সঙ্গী মণিময় হার শত সহস্র তরুণী দাসী দান্ত মাতঙ্গ গন্ধর্ব প্রেরিত অশ্ব যুদ্ধ আর আমি পান্ডুপুত্র বুধু এক পঙ্তে দাঁড়িয়ে আমরা সবাই অপেক্ষায় পিতৃগৃহে যেমন দেখেছিলাম আহারিণীরা দূর গ্রাম থেকে আসে নিয়ে আসে তাদের বসটা আর তার উপর ঝুঁকে পড়ে লুব্ধ ক্রেতার দল আমাদের ব্যবহার করার জন্য তেমনই উন্মুখ হয়ে আছে যারা আমার অতিরাত্মীয় আর আমাকে আমাদের বিলিয়ে দিচ্ছে যারা। তারা আমার পঞ্চস্বামী বিবাহের মঙ্গল সূত্র হাতে বেঁধে যারা একদিন আমার উপর নিয়ম সিদ্ধ করেছিলেন তাদের অধিকার না শুধু এই রত্নমণ্ডিত সভাগৃহেই নয় আরও আগে আমাকে জানতে হয়েছিল আমার কোনো বাসনা নেই নেই কোনো নিজস্ব ইচ্ছা অর্জুন প্রথম দেখার মুহূর্তে আমার হৃদয় দিয়েছিলাম তোমাকে অথচ আমার শরীরকে প্রথম মালিঙ্গ করলেন ওই মহাভাগ যার খ্যাতি ধর্মপুত্র বলে ইন্দ্রপ্রস্থর সৌধ শিখরে যখন আছড়ে পড়ত নববর্ষার জলধারা যখন আমার কামনা ছুতে চাইত তোমাকে আমার অনুৎসুক দেহকে তখন আকর্ষণ করত অন্য কেউ যে আমার স্বামী বসন্ত রজনীতে কিংসুকের সুখের প্রমোলাস মুহূর্তে তোমার ব্যাকুল বাহু টেনে নিত আমাকে নয় অন্য কোনো যুবতীকে বারে বারে আমাকে সন্তানবতী করেছে পুরুষ কিন্তু তারা প্রত্যেকেই আমার আকাঙ্ক্ষিত নয় কোনো প্রার্থনা নেই আমার কুরু বৃদ্ধরা বিলাপ করু জ্যেষ্ঠ পাণ্ডব প্রহুর গুনুন কোনো পুণ্য লগ্নে ধর্মরাজ্য নেমে আসবো মাটিতে ভীম অনুগ্রহ করে স্তব্ধ হও নকুল সহদেব বিচ্যুত হইও না অগ্রজের প্রতি অটল বিশ্বাসে আর অর্জুন অন্তপুরে যাও সেখানে তোমার জন্য সাজিয়ে রেখেছে তোমার কোনো প্রেয়সী শোক নয় লজ্জা নয় এই রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় অধিকার নয় নারী শুধু জানলাম এখানে কোনো ভেদ নেই ধর্মপ্রাণ যুধিষ্ঠির শক্তিমান ভীম প্রেমী গর্জুন আর লুলুব ধৃত রাষ্ট্রনন্দনদের মধ্যে প্রতিকার চাইছি না যা শুধু বিলাসের সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো দুঃশাসন নিক আমি কাঁদছি না চারপাশে ভাসানোর ডিঙায় পশুদের উত্তম নাচের আমি দেখছি না চারপাশে ক্লিবদের অক্ষম আমি শুনছি না ধনুর আমি ফিরিয়ে আনছি আমার জন্মের স্মৃতি যজ্ঞের আগু দ্রৌপদী নই নই পাঞ্চালে নই ভরত কুলবধূ আমি কৃষ্ণা যজ্ঞাক্নি সম্ভতা শুধু নারী এক